সেই ভাষাটাকে তারা মেনে নিতে পারেনি, তারা উর্দুটাকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে, সেইটা বাঙালিরা কখনোই মেনে নিতে পারে নাই। তো সেইটার কারণেই আজকে এই ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে সেই সব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা সভা এবং আজকে সারা বাংলাদেশে এটা নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে শহীদদের উদ্দেশ্যে। তো পাকিস্তান থেকে এখনো ধরে যে তারা একটা আগ্রাসী মনোভাব প্রথম থেকেই, স্বাধীনতার সময় আপনারা দেখেন, যদি দেখেন যে যে পরিমাণ নির্যাতন, নিপীড়ন, লুট পাট, দাঙ্গা, হাঙ্গামা, এবং আমাদের হাইকোর্টের একটা জাজমেন্ট হয়েছে এই রমনা যে মাঠ নিয়ে একটা মামলা হয়েছিল, সেই মামলায় সেখানে স্বাধীনতার যে দলিল, সেই দলিলের মধ্যে দেখা গেছে যে নারীদেরকে ধরে এনে তাদের মানে ধর্ষণ তো করেছেই, যেটা লজ্জার বিষয়, সে লোহার রড দিয়ে, বন্দুকের নল দিয়ে, কোনো সময় স্তন হচ্ছে চাকু দিয়ে কেটে কেটে আনন্দ উপভোগ করেছে। তো সেই পাকিস্তানের যে এই যে ঘটনাগুলো আমরা দেখলাম যে স্বাধীনতার পরে যে সমস্ত এই পাকিস্তানিরা এই ঘটনাগুলো ঘটালো, তাদের কিন্তু কোনো বিচার আচার হয়নি, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং একশো পঁচানব্বই জন যুদ্ধবন্দী, প্রথমত পঁচানব্বই হাজার তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এখনো পর্যন্ত এই পাকিস্তানের যে আচরণগুলো আপনারা দেখবেন যে এখনো সারা আইএসআই বিভিন্ন দেশের জঙ্গি উৎপাত তৈরি করার জন্য তারা এগুলো সৃষ্টি করে। তারপরে তারা বিভিন্ন দেশে এই সন্ত্রাসী কর্মকাণ্ড সেই জিনিসগুলো চেষ্টা করে। এরপরে শুধু তাই না, তার নিজের দেশের মধ্যে নিজের দেশের মধ্যে দেখা গেছে মসজিদের মধ্যে নিজেরা, তারাও মুসলিম ওরাও মুসলিম, এক মুসলিম আর এক মুসলিমের গ্রুপের মধ্যে যায় মসজিদের মধ্যে হামলা করে তারা এই হত্যাকাণ্ড ঘটায়। তার মানে একটা বর্বর মানসিকতা তাদের মধ্যে সেই প্রথম থেকেই আমরা এই জিনিসটা দেখেছি। তো সেই কারণেই আজকের এই দিনে আমাদের এটাও চিন্তা করা দরকার। একদিকে যেমন স্যার যেটা বলেছেন যে আমাদেরকে ভাষার শুদ্ধতা, ভাষা নিয়ে চর্চা এগুলো করতে হবে, কারণ বাংলা ভাষাটা আসলে পৃথিবীর শুদ্ধতম ভাষা হচ্ছে সংস্কৃত, তারপরেই হচ্ছে বাংলা ভাষা। তো এই বাংলা ভাষায় আমরা সুন্দরভাবে কথা বলবো, আমরা সুন্দরভাবে চর্চা করব, সেই জিনিসগুলো অবশ্যই আমাদের করতে হবে। আজকে এই যারা আমাদের এই বাংলা ভাষার জন্য আত্মত্যাগ করলো, অথচ আমাদের হাইকোর্টের এখনো কিন্তু জাজমেন্ট যারা লেখে সেটা ইংলিশে জাজমেন্ট লেখে। গ্রামের একজন লোক একটা ইংলিশ জাজমেন্ট নিয়ে সে মানে কি যে পেলো এটা সে নিজেই বোঝে না। এবং দেখা গেছে, আমি এর আগের একটা ঘটনা জানি যে একজন লোক একটা স্ট্যাটাস পেয়েছে, সেটা কার পক্ষে, বাদীর পক্ষে না বিবাদীর পক্ষে, এটা নিয়ে সেই খুলনা যশোর মানে দুইবারে।